হ্যালো বন্ধুরা, আবার আমি একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে রাতের খাবারে কি বানাচ্ছি আপনাদের দেখাচ্ছি, দেখুন। এই দেখুন ডিম ভেজে রেখেছি তিনটে। এই দেখুন এখানে ডিমের তরকারি করব। এই যে অলরেডি হয়েই এসেছে, এবার ডিমটা দেবো। দেখুন আজকে রাতের মেনু আমাদের এটা, ডিমের তরকারি আর রুটি। রুটিটা দেখাচ্ছি, রুটিটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেখানো হয়নি। আদা রসুন মশলা ছাড়া এই তরকারিটা হচ্ছে। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু এইসব দিয়ে করছি। তিনখানা মচমচে করে ডিম ভেজে রেখেছি। আর এই যে গুন্ডু সিং এখানে এসে গ্যাসের পাশে বসে আছে, কাম্মা কি রান্না করছে দেখবে বলে। সব সময় শুধু ফোন ঘাঁটা, দেখুন এর কাণ্ড। আর এই যে দেখুন বন্ধুরা, রুটি করেছি, ওই আটটা মতো করেছি, তাও দুটো বেঁচে থাকবে। দুটো ভাত আছে ওবেলার, ওটা কর্তামশাই খাবে, কিছু সবজিও আছে। আর এই রুটিটা আমার শাশুড়ি মা, আমি খাবো, দুটো রয়ে যাবে। দেখুন বন্ধুরা, তরকারি অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে। একটু জুস জুস রাখবো আমি, এবার ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। তো আজকে রাতের খাবার আমাদের কমপ্লিট হয়ে যাবে। এটাই আমাদের আজকের রাতের খাবার। তো আপনারাও এইরকম ডিমের তরকারি রুটি রাতে গরম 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 বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে। তো আজকের মতো টাটা। আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকে রাতের খাবারটা আমাদের। আপনারাও এরকম বানিয়ে খাবেন, আমাকে জানাবেন কেমন লাগলো গরম গরম ডিমের তরকারি। ওকে বন্ধুরা, বাই, টাটা। আবার নতুন ভিডিও নিয়ে আমি আবার আসবো। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, আমাকে কমেন্ট করতে থাকুন, আমাকে ভালোবাসতে থাকুন। আমি নিত্যদিন বাড়িতে যা করি সেগুলোই আপনাদের কাছে তুলে ধরছি, আর নতুন করে কিছু এক্সট্রা করছি না, যেগুলো সবাই রোজ করে আমিও করছি, তো সেটাই আপনাদের দিকে দেখাচ্ছি। ওকে বন্ধুরা, বাই, টাটা।
সামনে গিয়ে দেখি।